সোনা কিনলে লাভবান হবেন ক্রেতারা, ধনতেরাসে বার্তা ব্যবসায়ীদের। তবে গত বছরের তুলনায় ব্যবসা মন্দা, মত একাংশের।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
সোনা কিনলে আখেরে লাভবান হচ্ছেন ক্রেতারা। ধনতেরাসের মুহূর্তে দাঁড়িয়ে এই কথাই বলছেন স্বর্ণ ব্যবসায়ীরা। শনিবার থেকে শুরু হয়েছে ধনতেরাস। গত কয়েক বছর ধরে যত সময় গড়িয়েছে ততই ধনতেরাসে সোনা কেনার প্রবণতা বৃদ্ধি পেয়েছে। তবে এবছর পরিস্থিতি ভিন্ন, সোনার দাম ঊর্ধ্বমুখী। এক কথায় বলতে গেলে মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যাচ্ছে সোনার দাম। স্বাভাবিকভাবেই ধনতেরাসের সময় ব্যবসা কতটা ভালো হবে তা নিয়ে চিন্তিত ছিলেন ব্যবসায়ীরা। বনগাঁর প্রতিষ্ঠিত স্বর্ণ ব্যবসায়ী কল্যাণ তারণ কল্যাণবাবু জানালেন, সোনার দাম বাড়ছে এটা ঠিক কথা, তবে এর ফলে ক্রেতারা লাভবান হচ্ছেন। কারণ হিসেবে তিনি বলেন, আজ সোনা কিনলে কাল তার দাম বাড়ছে। পাশাপাশি ক্রেতাদের সুবিধার্থে বিভিন্ন সুযোগ বা উপহার ও ছাড়ের ব্যবস্থাও চালু করা হয়েছে।
আমাদের সারা ভারতবর্ষ ব্যাপী পালিত হচ্ছে। মানুষ এই দিনটিতে সোনা কেনার জন্যে দোকানে এসে ভিড় করে। সোনার দাম দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে, তাতে করে মানুষ ভাবছে যে আর বুঝি সোনা কিনতে পারবে না। কিন্তু আমরা ব্যবসায়ীরা সংস্থার পক্ষ থেকে আমরা চেষ্টা করছি মানুষের এই ভীতির থেকে দূর করতে, কারণ মানুষও দেখছে যে সোনার দাম ক্রমাগত বাড়ছে। তাই আর অপেক্ষা যাতে না করে আমরা চাই যে তারা সোনা কিনুক, এবং সোনা কিনলেই দেখা যাচ্ছে পরের দিন তারা সেই লাভটা পাচ্ছে। আর আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা স্বর্ণ ব্যবসায়ীরা সবাই যতটা পারি আমরা তাদের দিকে হাত বাড়িয়ে দিয়েছি, বিভিন্ন রকমের ছাড় দিয়ে তাদের আমাদের মজুরিটাকে যতটা পেরেছি আমরা ডাউন করে দিয়ে তাদের এই ভীতিটাকে দূর করে দিয়ে যাতে তারা সোনা কিনতে পারে সেই দিকে তাদের আগ্রহটা বাড়ানোর জন্যেই আমরা যথেষ্ট রকমের চেষ্টা করে যাচ্ছি।
বনগাঁ শহরের স্বর্ণ ব্যবসায়ী তপন দত্ত বনগাঁ অলঙ্কার জুয়েলার্সের কর্ণধার। তার মতে, অন্যান্য বছরের তুলনায় এই বছর ব্যবসা তুলনামূলক কম। সকল ব্যবসায়ীরা ধনতেরাসে বিশেষ ছাড় দিয়েছেন, আমরাও ক্রেতাদের জন্য সেই সুযোগ রেখেছি।
আজ বিগত 7-8 বছর ধরে ধনতেরাসের এই অনুষ্ঠানটা আমরা করে থাকি বা করছি আমরা। তো প্রতি বছর সাড়া খুবই ভালো পেয়েছি আমরা। এবছর সোনার দাম বাড়াতে একটু সাড়া যেন কম তুলনামূলক। আর তারপরে যেভাবে চারিদিকে ছাড়ের একটা ব্যাপার চলছে, আমরাও সেই প্রতিযোগিতায় নেমেছি। ফলে ব্যবসাদারদের লাভের অংশ কতটুকু কী থাকছে আমি জানি না। আমার পক্ষে আমি যেটা হিসেব করে দেখেছি তাতে যা ছাড় সবাই চলছে যে পথে, সে পথে লাভ করা খুবই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য একটু বাজার মন্দা আছে, কিন্তু অসুবিধা কিছু নেই। আর আমরা মজুরিতে যেরকম অন্যবার 20% রাখি, এবার সেটা 30% মজুরিতে লেস রেখেছি। সোনার দামের উপরে ৩,৫০০ টাকা ছাড় রেখেছি। এটা আমাদের অলংকারের পক্ষ থেকে সকল গ্রাহকদের জন্য থাকছে। আমরা ধনতেরাস উপলক্ষে এটা চলবে ধনতেরাস টু কালী পুজো দুদিন পর পর্যন্ত।
সব মিলিয়ে ধনতেরাসের মুহূর্তে গতি আসুক স্বর্ণ ব্যবসায়, চাইছেন ব্যবসায়ীরা। Bureau report, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।